প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তো তোমরা? ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য ডঃ ইউনুস স্যারের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কি সকল চাকরি পরীক্ষার সময় পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নগুলো চলে আসে, ঠিক আছে? যে কোনো চাকরির ক্ষেত্রে এরকম প্রশ্ন চলে আসে, যে কোনো চাকরি বলতে পারেন, সকল চাকরি পরীক্ষায় আসবে। এই জন্য তোমাদেরকে এগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি, তুলে দেওয়ার চেষ্টা করছি। ওকে, আমরা শুরু করব, একটু লক্ষ্য করো। ওকে, আমরা ৬৫ নম্বর এমসিকিউ সলভ করব। ডঃ মুহাম্মদ ইউনুস 3-0 উক্ত কোন লক্ষ্য নিয়ে গঠিত? সবগুলো। Zero poverty, zero net carbon emission, zero unemployment. ৬৬ নম্বর এমসিকিউ, নিচের কোন গ্রন্থটির লেখক ডঃ মুহাম্মদ ইউনুস? সবগুলো। দেখতে পাচ্ছেন কতগুলো লিখতে পারছে। দেখো, banker to the poor, building social business, award of 3-0, সবগুলো। কোন গ্রন্থটি ডঃ মুহাম্মদ ইউনুস এর রচিত নয়? Micro credit and social business, এটা না, এখানে উত্তর বড় গ। ৬৮ নম্বর এমসিকিউ, ডঃ মুহাম্মদ ইউনুস জাতিসংঘের ৬৯তম সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ প্রদান করেন ২৭ সেপ্টেম্বর ২০২৪। সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। ৬৯, Real Royal Islamic Strategies Centre এর প্রভাবশালী ৫০০ মুসলিমের তালিকায় ডঃ মুহাম্মদ ইউনুস এর কততম? ৫০তম। ৭০ নম্বর এমসিকিউ, কোন বাংলাদেশি ২০২৪ সালে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট এর অগ্রদূত হিসাবে নেচারাস ১০ এর জায়গায় করে নেন? ডঃ মুহাম্মদ ইউনুস। সঠিক উত্তর খ। ৭১ নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে? গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান আব্দুল হান্নান চৌধুরী। সঠিক উত্তর ছোট গ। ৭২ নম্বর, একটা আমরা একটু সরাচ্ছি। 72 নম্বর এমসিকিউ, ডঃ মুহাম্মদ ইউনুস এর জন্মদিন সাথে মিল রেখে 28 জুন বিশ্বব্যাপী কোন দিবস পালিত হয়? সামাজিক ব্যবসা দিবস, সামাজিক ব্যবসা দিবস। 73 নম্বর এমসিকিউ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস। তো এই ছিল কয়েকটি এমসিকিউ। আমরা পরের ধাপে চলে যাব। 74 নম্বর এমসিকিউ দেখেন, ডঃ মুহাম্মদ ইউনুস সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন 1996 সালে। 1996 সালে তিনি তত্ত্বাবধায়ক হিসাবে। আচ্ছা, 75 নম্বর, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ডঃ মুহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের কোন স্থানে বাংলাদেশ নাগরিক কমিটি বিসিসিও গঠন করেন? টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে। উত্তর খ। 76, 2025 সালে টাইম ম্যাগাজিন কর্তৃক প্রকাশিত বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় কোন বাংলাদেশি লাভ করেন? ডঃ মুহাম্মদ ইউনুস। 77, টাইম ম্যাগাজিন কর্তৃক প্রকাশিত বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডঃ মুহাম্মদ ইউনুস কোন ক্যাটাগরির স্থান পান? লিডার্স। 78, সম্প্রতি চীনের কোন বিশ্ববিদ্যালয়ে ডঃ মুহাম্মদ ইউনুস এর ডিলিট ডিগ্রি প্রদান করেন? Peking university, Peking university. সম্প্রতি দেশের কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ডঃ মুহাম্মদ ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন। তবে এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেষ করলাম। আবার পরবর্তীতে দেখা হবে।